আর সেই সাথে যারা আমার জন্য দোয়া করেছেন, আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। এখনও অনেকে দোয়া করছেন, নানারকম শুভকামনা প্রকাশ করছেন, অনেকে আনন্দ প্রকাশ করছেন। জাযাকুমুল্লাহ খাইর। আমি পুরোপুরি সুস্থ নই, কিন্তু বেডে কতক্ষণ শুয়ে থাকা যায়? কাজ ছাড়া এভাবে বেডে দীর্ঘদিন শুয়ে থাকা, এটাও একটা কষ্টের কারণ, এটা অসুস্থ বেড়ে যাওয়ার একটা কারণ। সেজন্য চিকিৎসকের পরামর্শে একটু মুভ করার চেষ্টা করছি। যেহেতু স্টুডিও আমার বাসার নিচে, কোথাও যেতে হয় না আমাকে, সেজন্য বাসার নিচে নেমে একটু লাইভটাতে অংশগ্রহণ করার চেষ্টা করছি। চলুন আমরা তাহলে প্রশ্নোত্তরে চলে যাই। এমডি শামীম আপনি লিখেছেন, আমরা চার ভাই বোন, আমার বোনদের কি বাড়ির জমি ভাগ দেওয়া লাগবে? বাবা মায়ের সন্তান হিসেবে ছেলে মেয়েরা সবাই টোটাল সম্পদ থেকে ভাগ পাবে, প্রত্যেকটা থেকে আলাদা আলাদা করে ভাগ দিতে হবে ব্যাপারটা সেরকম না। অর্থাৎ ভিটা থেকে আলাদা ভাগ দিতে হবে, জমি থেকে আলাদা ভাগ দিতে হবে, নাল জমি থেকে আলাদা ভাগ দিতে হবে, এরকম কোনো কথা নেই। তবে বাবার মৃত্যুর পর ভিটার মার্কেট ভ্যালু, জমির মার্কেট ভ্যালু, সাধারণ জমি, চাষের জমি, অন্যান্য দোকানপাট, ফ্ল্যাট, প্লট যা আছে এগুলো সব বাজার মূল্য, এগুলো বের করে এনে সেগুলোর পার্সেন্টেজ আকারে হিসেব করে এরপর নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিতে হবে। অর্থাৎ সাধারণত মেয়েরা যেহেতু বাবার বাড়িতে থাকেন না, এটা ভাইদের দরকার, অতএব ভাইরা যদি রাখেন তাহলে এটা ন্যায্য মূল্য ধরে টোটাল অ্যাসেটের মধ্যে যুক্ত করে তারপর আনুপাতিক হারে বোনদের হিস্সা বোনদেরকে বুঝিয়ে দিবেন। অর্থাৎ তারা যদি ভিটার জমি না পান তাহলে সেক্ষেত্রে ক্ষেতের জমি নিলে সেখানে তুলনামূলক বেশি পাবেন এবং সে বেশিটা আন্দাজে হবে না, হিসাব নিকেশ করে হবে, তার মূল্য বের করে হবে। এভাবে যদি বন্টন করে নেন নিজেদের মধ্যে বোঝাপড়া করে, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই এবং ওই ভিটার জমির ভাগ আলাদা করে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কারণ হতে পারে যে এত ছোট ভিটা, সেখানে ভাই বোন এত বেশি যে এটা আসলে ভাগ করে কারোরই কাজে আসবে না, এমনও হতে পারে। আর এটা যদি নাও হয় তারপরও এই প্রত্যেকটা জমি আলাদা আলাদা করে ভাগ করা জরুরি নয়, মোট মূল্যের উপর ভাগ করলেই চলবে, কিন্তু সেটা ন্যায্যতার সাথে নিশ্চিত করতে হবে যে বন্টন হলো কি হলো না। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আবু হায়াত আপনি লিখেছেন, আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই, তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন, আমি কি তা খেতে পারবো? বাবু হায়াত, হিন্দু বা অন্য কোনো ধর্মের অনুসারী, তাদের বাসায় গিয়ে আপনি প্রাইভেট পড়ান, আপনি ছেলে মানুষ অন্য ছেলেকে প্রাইভেট পড়ান, কোনো অসুবিধা নেই। এবং সেখানে তার মা আপনাকে যে খাবার খেতে দেন সেটি যদি হালাল খাবার হয়, ধরুন ফ্রুটস আছে বা সাধারণ যে বিস্কিট পাওয়া যায় এই জাতীয় কিছু আছে, বা তারা বাসায় এমন কিছু রান্না করেছেন যেটাতে মানে হারামের কোনো কিছু নেই, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি খেতে পারেন।
তাদের নিজেদের জবাই করা পশু যদি তারা দেয়, তাহলে রান্না করে, তাহলে সেটা আপনি খেতে পারেন না, বা কোনো হারাম খাবার যদি দেয় সেটা আপনি খাবেন না। এছাড়া হালাল যে কোনো কিছু আপনি খেতে পারেন। মনিরুল ইসলাম আপনি লিখেছেন, বাইতুল মুকাররমে ইসলামী বইমেলা চলছে, এ বিষয়ে আপনার কোনো বার্তা আছে কিনা? অবশ্যই বার্তা আছে। আমি প্রতি বছর বাইতুল মুকাররম ইসলামী বইমেলা যাওয়ার চেষ্টা করি। দেশে আমি এসেছি যে বছর, তারপর থেকেই আমি চেষ্টা করেছি প্রতি বছরই ইসলামী বইমেলা যাওয়ার এবং মানুষকে বই কেনার জন্য উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, এটা আমার অন্যতম লক্ষ্য ছিল। তো এবছরও তার ধারাবাহিকতা আমার যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি আর বইমেলা যেতে পারলাম না। আমাকে যারা দেখছেন, শুনছেন, বিশেষ করে যারা দেশে আছেন, আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, চট্টগ্রামে বইমেলা চলছে, আমি যতটুকু জানি ময়মনসিংহে চলছে, ঢাকায় চলছে, বাইতুল মুকাররমে, আরও যেখানে চলছে, এই সমস্ত বইমেলাগুলোতে আপনারা যাবেন এবং ভালো ভালো বই, কোরআন এবং হাদিস ভিত্তিক অথেন্টিক বইগুলো খুঁজে খুঁজে বের করে আপনারা কেনার চেষ্টা করবেন। আমাদের লেখা সংকলন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, পাঁচ ওয়াক্ত সালাত পরবর্তী দোয়া ও জিকির, মাসনুন দোয়া ও জিকির এবং রমাদান প্ল্যানার, উমরাহ কীভাবে করবেন, আমাদের এই বইগুলো আপনি বিভিন্ন স্টলে পাবেন। আপনি খোঁজ করলেই বিভিন্ন স্টলে পাবেন এবং সেগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। যাদের কাছে নাই অন্যদেরকে হাদিয়া দেওয়ার নিয়ত নেবেন। আরও অনেক ভালো ভালো বই পাওয়া যায়, সে বইগুলো আপনারা সংগ্রহ করবেন। বই কেনা, বই হাদিয়া দেওয়া, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ ইবাদতের কাজ, সওয়াবের কাজ। আমাদেরকে জ্ঞানভিত্তিক ইসলাম এর অনুসারী হতে হবে। আমরা মানে শুধুমাত্র ঝাপসা ধারণার উপরে ভিত্তি করে ইসলাম চর্চা করলে হবে না, আমাদেরকে জেনে শুনে মুসলমান হওয়ার চেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। জাহিদ বিন আরাফ আপনি লিখেছেন, আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য 4-5 বার ওযু করতে হয়, তারপরও ওযু ধরে রাখতে পারিনি, অবস্থা আমার করণীয় কি? আপনার একবার ওযু দিয়ে যদি অন্তত আপনি 4 রাকাত নামাজ পড়ার মতো সময়ও পান, তাহলে সেক্ষেত্রে আপনি ওযু করে 4 রাকাত নামাজ মিনিমাম পড়ে ফেলবেন, পড়বেন। আর যদি আপনার এটুকু ধরে রাখা আপনার জন্য কঠিন হয়, তাহলে আপনার এতবার ওযু করার, কসরত করার বা কষ্ট করার দরকার নেই। আপনি প্রতি ওয়াক্ত নামাজের জন্য একবার করে ওযু করবেন। জোহরের ওয়াক্ত যখন শুরু হবে তখন জোহরের নামাজের জন্য ওযু করবেন, আসর ওয়াক্ত যখন আরম্ভ হবে তখন আপনি আসর ওয়াক্তের জন্য ওযু করবেন। প্রত্যেক ওয়াক্তের জন্য 5 ওয়াক্তের জন্য 5 বার ওযু করবেন এবং ওযু করার পর ওই ওয়াক্তের মধ্যে আপনি যতবার খুশি আপনি যত খুশি আপনি সালাত আদায় করবেন, যদি আপনার বায়ু নির্গত হতে থাকে। কারণ এটি আপনার অসুস্থতার কারণে হয়েছে এবং অসুস্থতাজনিত কারণে যদি বায়ু নির্গত হতে থাকে বা এই জাতীয় কোনো অপবিত্র কিছু বের হতে থাকে, ওযু ভাঙতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অসুস্থ মানুষের কাতারে পড়বেন। অসুস্থ মানুষ প্রতি ওয়াক্তের জন্য একবার ওযু করলে পুরো ওয়াক্তে আপনি অন্য কোনো ওযু ভঙ্গের কারণে যদি পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি এই ওযু দিয়ে নামাজ পড়তে পারবেন, যত খুশি তত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
এরপর এম এ আসিফ আপনি লিখেছেন, মৃত্যুর আগে বাসায় কাফনের কাপড় পরলে গুনাহ হবে কি? বাসায় কাফনের কাপড় কেন পরবেন? এটা যদি হয় নিছক ফান করে, তাহলে সেক্ষেত্রে এটা তো ফান করার বিষয় নয়। মৃত্যুর আগে আমাদের উচিত হলো আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যাচ্ছি সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে আমরা দাঁড়াবো সেজন্য প্রস্তুতি আমাদের থাকতে হবে, ইস্তেগফার থাকতে হবে, গুনাহগুলো মাফ করায় নিতে হবে, নেকামল করতে হবে। এটা হবে আমাদের মৃত্যুর আগের প্রস্তুতি। কাফনে কাপড় পরলেন, কিভাবে পরলেন, কয়টা পরলেন, ভালো পরলেন মন্দ পরলেন, এগুলো আসলে ইস্যু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, ভালো কাপড় দিয়ে কাফন কাপড় পরানো তো দূরের কথা, কাপড় দিয়ে অনেক শহীদকে রীতিমতো কাফন দেওয়া যায়নি। মুনাফিকদের থেকে কাপড় ধার করে কাফন দিতে হয়েছে, ঘাস দিয়ে ঢেকে কবর রাখতে হয়েছে। তারা কিন্তু জান্নাতি, জান্নাতের আলা মাকামের অধিকারী ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমাদের ট্রায়াল হবে আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো সেটা নিয়ে। আমার ট্রায়াল হবে, আমার প্রস্তুতি হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহগুলোকে মাফ করে যেতে পারছি কিনা, সেটা হলো মূল বিষয়। কাফনে কাপড় পরে প্রস্তুতি নেওয়া বা দেখা এগুলো কোনো প্রয়োজন নাই, এবং এগুলো কোনো কোনো ক্ষেত্রে আপনার শরিয়ার দৃষ্টিকোণ যদি আমরা আমাদের বিবেচনায় বলি তাহলে সেক্ষেত্রে সেটা কোনো কোনো ক্ষেত্রে সেটা নিন্দনীয় পর্যায়ে চলে যায়। তো এই জন্য বাসায় কাফন কাপড় পরার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি এমন হয় এমনিতে আপনি কাফনের জন্য নিজে কাপড় কিনে রেখেছেন, সেটা অন্য কোনো কাজে আপনি পরেছেন, তো সেটাতে অসুবিধা নেই। জাহিদ বিন আরাফ আপনি লিখেছেন, আমার বায়ু সমস্যা আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। বাবু ইসলাম আপনি লিখেছেন, বিয়েতে কি ফ্যামিলির মানুষ ছাড়া অন্য কাউকে সাক্ষী করতে হয়? না, এরকম কোনো শর্ত নেই যে বিয়েতে ফ্যামিলির বাইরে কাউকে সাক্ষী রাখতে হবে। সাক্ষী ফ্যামিলির কেউ হতে পারে, ফ্যামিলির বাইরে কেউ হতে পারে। আপনার বাবা আপনার সাক্ষী হতে পারেন, আপনার ভাই আপনার সাক্ষী হতে পারেন, আপনার ভগ্নিপতি আপনার সাক্ষী হতে পারেন, অপরিচিত কেউ সাক্ষী হতে পারেন, ছেলে পক্ষের হতে পারে, মেয়ে পক্ষের হতে পারে। সাক্ষীর শর্ত পূরণ করলেই হলো। দুজন পুরুষ সাক্ষী থাকবেন, তারা সাক্ষ্যদানের জন্য উপযুক্ত হবেন, ব্যাস, প্রাপ্তবয়স্ক, তারা নির্দিষ্ট ভালো মানুষ, ব্যাস যথেষ্ট। সেটা ফ্যামিলির সদস্য হবে নাকি ফ্যামিলির বাইরে কেউ হবে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, বা শরীয়তে এটার জন্য কোনো নির্দেশনা দেয়নি।